হ্যালো বন্ধুরা, সোনাই বুবু চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। সকালবেলার দিকেই অন্যান্য কাজ করা কমপ্লিট হয়ে গেছে, তখন আর ভিডিওটা করতে পারিনি। তারপরে যখন একটু ফাঁকা টাইম পেয়েছি তখন থেকেই ভিডিওটা শ্যুট করেছি। তো ওইদিকে এই চা টা খেয়ে বাবানের জন্য গরম জলটা বসিয়ে দিয়েছিলাম, মানে ঠান্ডা জলটাই ফোটাতে বসিয়ে দিয়েছিলাম, বলতে আমার একটু ভুল হয়েছে। বাবান উঠে যাওয়ার আগেই গরম জল টল করে রাখলাম, কারণ উঠলেই পরে ওকে খাওয়াতে বসতে হবে। আজকে বাবান সকালবেলার দিকে না ভোরবেলার দিকে খেয়েছে, একদম তখন প্রায় সাড়ে চারটে পাঁচটা বাজে তখন উঠে খেয়েছে। দেখি খাওয়ার জন্য ভীষণ কান্নাকাটি করছে। অবশ্যই কয়েকদিন বাবান একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে জানো তো, ওই জন্য না ভোরবেলার দিকে প্রায় প্রায় উঠে পড়ে। তো ওকে তখন খাইয়ে দিয়েছিলাম সকালবেলার দিকে, যেহেতু একটু কাঁচা ধোয়া ছিল আমার, সেই জন্য বোতল টোতলগুলো তখন আর পরিষ্কার করতে পারিনি। কাঁচা ধোয়া করে স্নান টান করে এসে একেবারে চলে এসেছি ডিরেক্ট রান্নাঘরে। এসেই চা টা করে দিলাম, ঠাম্মাকে দিলাম, বাবা আমি খেলাম, তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা তখনও খাননি, ওনাদের দুজনের চা রেখে দিয়েছিলাম। এইদিকে ঠাম্মার সাথে গল্প করতে করতে বাবানের জন্য কিছু সবজি কেটে রেখেছি। ঠাম্মা অবশ্য বলছিল যে নাতবউ আমাকে দাও, আমিই কেটে দিই। তা আমি বললাম না তুমি বসো, আমিই কেটে নিচ্ছি, অল্প কটা সবজি তো কাটা হয়ে যাবে। আর আজকে যেগুলো রান্না হবে ঠাম্মা সেদিন আগের দিন রাত্রেবেলা না দুপুরবেলার দিকেই মনে হয় কেটে কুটে রেখেছিল। আর আমি যেহেতু কালকে রাতে মাংস রান্না করেছিলাম, সেই মাংসটাই ছিল, ওই জন্য রান্নার তেমন ঝামেলা আজকে ছিল না। শুধু খাবারের মধ্যে বাবানের খাবারটাই আমি করেছি আজ।
এই যে।
এইদিকে বাবানের সবজিগুলো কেটে জলে একটু ভিজিয়ে রেখেছি। কাঁচকলাটা অন্যদিনকে একটু হলুদ মাখিয়ে রেখে দিই, কিন্তু আজকে না একদম খেয়াল ছিল না, ওই জন্য শুধু জলে ভিজিয়েই রেখে দিয়েছিলাম। যাই হোক, কিছুটা কষ হয়তো কেটেছিল। ওইদিকে লবণ আর হলুদটা মাখিয়ে রেখে দিয়েছিলাম বাবানের মাছটা। ওই পাঁচ মিনিট মতন সকালবেলার দিকে আমার শাশুড়ি মা উঠে দেখে মাছটা প্রায় মরে যাওয়ার মতন অবস্থা, কিন্তু তখনও মরেনি। তো ওই জন্য একদম সকাল সকাল আজকে বাবানের মাছটা কেটে রেখে দিয়েছে। ওকে প্রতিদিনই চেষ্টা করি একটা করে জ্যান্ত মাছ খাওয়ানোর, যেদিন হয় না সেদিন আর দিই না, সেদিন হয়তো অন্য কিছু দিই। আর মাঝে মধ্যে খিচুড়ি টিচুড়িও দিই, কিন্তু খিচুড়ি থেকে বাবান মাছ ভাতটা বেশি পছন্দ করে। আর ও যেহেতু মাছ ভাতটা পছন্দ করে, ওই জন্য ওকে একটু প্রতিদিন রাখতে চাই, মানে খাবারের তালিকায় প্রতিদিন একটু মাছ রাখতেই চাই। আর যেহেতু জ্যান্ত মাছ তো ওই জন্য তাড়াতাড়ি তেলে দিয়ে এপিট ওপিট আগে তেল মাখিয়ে নিলাম, তা না হলে না একদম বেঁকে যায়। এই জিনিসটা কিন্তু আমি জানতাম না, এটা জানিয়েছে আমার শাশুড়ি মা। সেদিন তোমাদের দাদাভাই বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়েছিল, একদম জ্যান্ত তেলাপিয়া মাছ। অবশ্য সেটা বাজার থেকে কেটে এনেছিল। আমি যেহেতু মাছ কাটতে পারি না, সব কাজ পারলেও মাছ কাটার কাজটা কিন্তু আমি একদমই পারি না, এই জিনিসটাতে আমি একদমই কাঁচা।
যতই চেষ্টা করি, মানে কখনো চেষ্টা করে দেখিও নি অবশ্য, কিন্তু মনে হয় যে যদি কাটতে পারতাম বেশ ভালো হতো, কিন্তু কখনো সেইভাবে সুযোগ হয়ে ওঠেনি। আর যতদিন আমার শাশুড়ি মা আছে ততদিন আর চিন্তাই কি বলো, উনিই তো আমাকে মাছ টাছ সব কেটে দেয়। তো ওইদিকে মা পুজো টুজো দিয়ে এসে বললো একটু চাটা গরম করে, মানে উনিই নিচ্ছিল, আমি বললাম না দাও আমি গরম করে দিই। তো চাটা ওইদিকে গরম বসিয়ে দিয়েছি, ভেবেছিলাম আমি একটু চা খাবো, কিন্তু তখন বাবানকে খাওয়াতে গিয়ে আর সে চায়ের কথা গেছি ভুলে। সেই আমার আগের অভ্যাসটা না এখনও যায়নি জানো তো। আগে দিনের মধ্যে দু তিনবার করে চা খেতাম, শুধু সকালবেলার থেকে দুপুরবেলা পর্যন্ত, এইটুকুনি টাইমে দুই থেকে তিনবার আমার খাবার দাবার হয়ে যেত। যাই হোক, এইদিকে বাবানের সবজিটা ভাজা টাজা হয়ে গেছে, তা ওর মধ্যে আজকে একটু আদা অ্যাড করে দিলাম। আদাটা প্রতিদিন দেওয়া হয় না, কিন্তু শুনেছি আদাটা খাওয়া নাকি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। সবজিটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আদাটা দিয়ে সামান্য একটু ভেজে নিয়েছি। আর ওর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু ভাজা মশলার গুঁড়ো একদম সামান্য পরিমাণে দিই, যাতে একটু টেস্ট আসে। মুখে টেস্ট না আসলে তো ওরাও খেতে চায় না না। আর সত্যি কথা বলতে বাবানের একটা জিনিস এত ভালো লাগে, ও ঝাল খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। এইমাত্র দেড় বছর বয়স হলো, এখন থেকে আমাদের তরকারি দিয়ে কিন্তু ও প্রায় ভাত খেতেই পারে। কালকে যেমন ডাল দিয়ে খাইয়েছিলাম, ভীষণ ঝাল হয়েছিল, কিন্তু তবুও বাবান খেয়ে নিয়েছে। এত লক্ষ্মী বাবাটা, তাও আমি মাঝে মধ্যে বকি, ভাবো তো।
টিভি চালাতে নেই, তাও আমি চালিয়ে দিচ্ছি।
ছোট বাচ্চা নিয়ে কাজ করা যে কী সমস্যা সে এখন আমি বুঝি, তার মধ্যে যদি হয় বাচ্চা দুষ্টু, আর বাবান যা দুষ্টু সে আর কি বলবো। যাই হোক, রাত্রিবেলা মানে গতকাল রাতে বাবানের জন্য ড্রাই ফ্রুটসগুলো আমি কাপে করে ভিজিয়ে রেখে দিই, একদম ঠান্ডা জলে দিয়ে রাখি, তো সেইগুলো বেছে কুটে রেখে দিলাম। এখন চলে গেছি বাবানকে নিয়ে একটু ছাদে। বাবানকে ঘরে রেখে যে আমি একটু ছাদে যাব সে উপায়ও নেই। ঘরে যেই গিয়েছি সেই মানে বাদুড়ের মতন কোলে ঝাঁপিয়ে পড়েছে, ওকে না নিয়ে যাওয়া যাবে না। যাই হোক, কী আর করবো, আমার যে পুচকে দেওরটা থাকে ওকে বললাম যে বালিশটা নিয়ে ছাদে আসতে। আজকে বালিশের মধ্যে বাবান পটি করে দিয়েছে, পটি করে ওর মধ্যে মাখিয়ে রেখেছে। কি আর করবো বলো, বালিশ সহ ধুয়ে দিতে হয়েছিল, কিছু করার নেই। ও হিসু করেই ভিজিয়ে রাখে, তা আর জল দিয়ে আর কি হবে। তো যাই হোক, ওনাকে নিয়ে গেছি, উনি আমাকে কাজে হেল্প করে দিচ্ছে, উনিও মেলবে। মানে একরত্তি মানুষ, উনি এখন থেকে এত কাজ করতে চায়, মানে সে আর কি বলার। দেখো তোমরা কাজ করছে একটু।
কার জামাটা? কার জামা? তোমার জামা তো এটা।
পাঁচ টাকা দেখছে আমার। রেখে দাও বালতি। কে এটা? কে কে এটা? সব বালতি রাখো। আসো ছাদে, নিচে যাবো, আসো আসো মা, এদিকে আসো। কি করেছো তুমি এটাতে? পটি করে কি করেছো বলো তো? চলো, হুম চলো এবার, চলো চলো। আর না, এখন আমরা নিচে গিয়ে স্নান করবো। এই তো চলো নিচে যাবো, নিচে নিচে। ওই যে গাড়ি যাচ্ছে, ওই দেখো গাড়ি। আমি চলে গেলাম তাহলে, যাই আমি চলে যাই, টাটা। আমি চলে গেলাম, টাটা টাটা। ওই দেখো, ওই যে ওই যে মিকি মিকি মিকি, ওই যে মিকি মিকি। কি রোদ দেখেছো? চলো তোমার নিচে জল দেওয়া রয়েছে, আসো।
ওইদিকে বাবানকে বললাম যে কাকার সাথে একটু বসতে লাগ, আমি গিয়ে ঘরের জিনিসগুলো একটু রেডি করে রেখে আসি। যা অবস্থা বিছানাপত্রের, তা ওকে আমি বসিয়ে রেখেছি জেঠুর ঘরে, ও চলে গেছে হল রুমে। হল রুমে গিয়ে ও দুষ্টুমি করছে। মিনিট যদি বাবান একটু চুপ করে বসতে পারে তাহলে আমিও মনে হয় একটু স্বস্তি পেতাম। ছোট বাচ্চা নিয়ে সত্যি কথা ঘর দুয়ার পরিষ্কার করে ঠিকঠাক করে রাখা এক চারটিখানি ব্যাপার না। তার মধ্যে একটা চাদরটা পেতেছি একভাবে, পরে গিয়ে দেখলাম যে চাদরটা উল্টো ভাবে পেতেছি, মানে আড়ে আর কি চওড়ায় যেটা থাকে সেটা পুরো ওলট পালট হয়ে গেছে আমার। ছোট বাচ্চা নিয়ে কাজ করা এত সমস্যা যে আর কি বলবো। বিছানাপত্র তো কোনো সময়ই গুছিয়ে রাখতে পারি না, কিন্তু এক একজনের দেখি আবার কি সুন্দর বিছানা কাঁথা টিপ টাপ থাকে। আর এই দুপুরবেলার দিকে বাবান ঘুমিয়ে পড়েছে কিন্তু, আর আমি আমি এখন ভিডিও এডিট করতে বসেছি। এই করে করে দুপুরবেলার দিকে ঘুম আর আমার কখনোই তেমনভাবে হয় না। চেষ্টা করি যে একটু ঘুমাবো, তাহলে একটু ভালো লাগে শরীরটাও, মানে সারাদিন কাজকাম করার পর না শরীর আর দেয় না। কি আর করা যাবে, ভিডিওটা এডিট করতে বসেছি বলে আর কোনো ঘুম টুম আজকে আর হলো না। ওদিকে ঘর দোর গুছিয়ে তারপরে বাবানকে একবারে খাওয়াতে এসেছি। আজকে এই খাবারটা বাবানকে এই দিয়ে আমি সেকেন্ড টাইম দিলাম, অবশ্য এইভাবে আজকে ফার্স্ট টাইমই দিয়েছি।
কর্নফ্লেক্সটা এর আগে একদিনকে আমি খাচ্ছিলাম, সেদিন দেখি ও কর্নফ্লেক্স খাওয়ার জন্য না হাঁ করছে। যাই হোক দিয়েছি। এবার কর্নফ্লেক্সটা তো ও তো চিবাতে পারে না, না যতই নরম হোক। তো আমি আজকে ভাবলাম যে তাহলে একটুখানি গুঁড়ো করে বাবানকে দেওয়াই যেতে পারে। তো গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়ে এসেছি। আর ওকে যে ড্রাই ফ্রুটসের পেস্টটা আমি সকালে দিই, ওটা কোনো কোনো দিন কলা দিয়ে দিই, কোনো দিন সেরেলাক, কোনো দিন নেক্সট টাইম। আর আজকে এটা ফার্স্ট টাইম এইভাবে দিলাম কর্নফ্লেক্সের সাথে। তো বাবান দেখি বেশ ভক্তি ভরে বেশ সুন্দর সুন্দর করে খেয়েছে, খেতেও টেস্টি লেগেছিলো বেশ, খেজুর দেওয়া ছিল তো।
ও ছেলে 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 ও ছেলে, ওই যে তোতনি কাকা আমার চল খাবা
থাবা থাবা
থাবা থাবা
তুমি থাবা তো তোল
তুমি থাবা লা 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 লা। একটু খেয়ে দেখো না, খাও খেয়ে দেখো, দেখো না একটু খেয়ে দেখো কেমন লাগে। ভালো কর্নফ্লেক্স এটা, ওই যে আমি যেটা খাই না সকালবেলা থেকে পাপড়ের মতন, ওইটা।
কি দিয়ে গুঁড়ো
হ্যাঁ ওইটা গুলো ভালো লাগছে এমনি, ভালো লাগছে। ওই যে ওই যে এক যে ছিল মাছি, তার নামটি ছিল পাচি।
তো তো অনেকটা পাচি পাচি তো তো অনেকটা।
পাচিকে দেখে বলল মাছি।
সত্যি কথা বলতে আজকে এই জিনিসটা দেখে আমার প্রাণটা যেন একদম ভরে গেল। আমি এতদিন ধরে সত্যি মনে মনে ভাবতাম কবে আমার বাবান একা একা একটু জল খেতে পারবে, আর হঠাৎ করে আজকে দেখি বাবান একা একা জল খেতে পারছে। মানে সত্যি কথা, বাচ্চাদের এই অ্যাক্টিভিটিগুলো দেখে নিজের মনটা যে এত ভালো লাগে মানে সে আর বলার মতো না। আমি তো সঙ্গে সঙ্গে আর কি ভিডিওটা করেছি, মাকে আর বোনকে পাঠাবো, তাই যেহেতু ওরা সবসময় বাবানকে দেখতে পায় না, এগুলো দেখেই ওরা একটু মন ভরে আর কি, সেই আশাতেই আমি আর কি ভিডিওটা করেছিলাম। যাই হোক, তারপরে বাবান ঘুমিয়ে টুমিয়ে পড়ার পর ঘর দোর গুছিয়ে আমি একটু বসে গেছি সুন্দরভাবে রিলস টিলস বানাতে। ভাবলাম তাহলে সেই রিলসটাই এই ভিডিওর মধ্যে একটু অ্যাড করে দিই। ইনস্টাগ্রামে একটা রিলস বানিয়েছিলাম। যাই হোক, আজকে এই ভিডিওটাই রিলস দিয়ে শেষ করলাম। ততক্ষণ সবাই, কালকে আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, tata.